একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের দ্বিতীয় সেমিস্টারে আছে সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাসের মধ্যে আছে মহাভারত, গীতগোবিন্দ ও মেঘদূত। তোমাদের এখান থেকে দুটি 4 নাম্বারের প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। তোমাদের সাহিত্যের ইতিহাস থেকে 4 নাম্বার প্রশ্ন থাকবে, দুটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো একটি করতে হবে। আজকে আমি পড়াবো মহাভারতের বিষয়বস্তু নিয়ে। পরিচয়টা দেখো। ভরত বংশীয় দিগের মহাযুদ্ধের কাহিনীমূলক ইতিহাস গ্রন্থটির নাম মহাভারত। তবে এর আকৃতি প্রকৃতি বিচার করে এটিকে কোনো এক জাতীয় গ্রন্থ বলে চিহ্নিত করা যায় না। এর মধ্যে অসংখ্য কাহিনী, অজস্র উপদেশ, অগণিত অনুশাসন ভিড় করে আছে। ভিন্টারনিৎসের ভাষায় এটি হলো একটি সামগ্রিক সাহিত্য, হোল লিটারেচার। ভারতবর্ষের যত তত্ত্ব, যত কিছু তথ্য সবই এই মহাভারতে নিবদ্ধ আছে। মহাভারতেরই কথা, যদিহাস্তি তদন্যত্র যন্নেহাস্তি ন তৎ ক্বচিৎ, যা নাই ভারতে তা নাই ভারতে। বিষয়বস্তুর এরূপ গৌরব থাকার জন্যই এর নাম মহাভারত। মহত্তাৎ ভারবত্তাচ্চ মহাভারত মুচ্যতে। এই মহাগ্রন্থের রচয়িতা সম্পর্কে কথিত আছে, শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস 3 বছর ধরে কঠোর পরিশ্রম করে এই গ্রন্থখানি রচনা করেছিলেন। ত্রিভির্বর্ষৈ সদধ্যায়ী কৃষ্ণদ্বৈপায়ন মুনি মহাভারতম আখ্যানম কৃতবান ইদম উত্তমম। তবে অনেকে মনে করেন এটি এক ব্যক্তির এককালের রচনা নয়। এর বিষয়বস্তুর বৈচিত্র্য, রচনাশৈলীর ভিন্নতা ও বর্ণিত ঘটনাবলীর পরস্পর বিরোধ এই মতবাদ সৃষ্টির কারণ। ভিন্টারনিৎস বলেছেন, মহাভারত একটি লোকের রচনা হলে বুঝতে হবে যে সেই লোকটি ছিলেন একাধারে মহাকবি ও অতি নগণ্য লেখক, মহাজ্ঞানী ও মহামূর্খ এবং প্রতিভাবান শিল্পী ও হাস্যাস্পদ পণ্ডিতমন্য লোক। অনেকেরই অভিমত যে বহুকাল ধরে বহুজনের রচনা সংযুক্ত হয়ে এর কলেবর বৃদ্ধি ঘটেছে, ৮,৮০০ থেকে ১ লক্ষ শ্লোকে সম্পন্ন হয়েছে। যা হোক, ভারতের সমস্ত জ্ঞানবিজ্ঞান, তত্ত্ব, তথ্যনীতি ও অনুশাসনের রত্নাকর তুল্য মহাভারতের যে রূপটি বর্তমানে পাওয়া যায় তাতে 18টি পর্ব আছে। পর্বগুলি যথাক্রমে আদি পর্ব, সভা পর্ব, বন পর্ব, বিরাট পর্ব, উদ্যোগ পর্ব, ভীষ্ম পর্ব, দ্রোণ পর্ব, কর্ণ পর্ব, শল্য পর্ব, সৌপ্তিক পর্ব, স্ত্রী পর্ব, শান্তি পর্ব, অনুশাসন পর্ব, আশ্বমেধিক পর্ব, আশ্রমবাসিক পর্ব, মৌসল পর্ব, মহাপ্রস্থানিক পর্ব এবং স্বর্গারোহণ পর্ব। এরপর আমরা পর্বভিত্তিক মূল বিষয়ের সংক্ষিপ্ত সার নিয়ে আলোচনা করব।
আদি পর্ব, মহাভারত রচনার পূর্ব প্রসঙ্গ, কৌরব ও পাণ্ডব বংশের উৎপত্তি থেকে খাণ্ডব দহন পর্যন্ত। সভা পর্ব, কৌরব পাণ্ডবদের পাশা খেলা, পাণ্ডবদের পরাজয় ও বনবাস। বন পর্ব, পাণ্ডবদের বনবাস জীবনের কাহিনী। বিরাট পর্ব, বিরাট রাজার আশ্রয়ে পাণ্ডবদের অজ্ঞাতবাস ও বৃহন্নলাবেশী অর্জুনের কৌরব বিজয়। উদ্যোগ পর্ব, কুরু পাণ্ডব যুদ্ধের উদ্যোগ। ভীষ্ম পর্ব, কুরুক্ষেত্রের যুদ্ধে শরশয্যায় শয়ন। দ্রোণ পর্ব, দ্রোণাচার্যের সৈন্যাপত্যবরণ ও ধৃষ্টদ্যুম্নের হাতে নিধন। কর্ণ পর্ব, দুর্যোধন কর্তৃক কর্ণের সৈন্যাপত্য গ্রহণ ও অর্জুন কর্তৃক নিধন। শল্য পর্ব, কৌরব পক্ষের তিন যোদ্ধা ব্যতীত সকলের মৃত্যু ও ভীম কর্তৃক দুর্যোধনের উরুভঙ্গ। সৌপ্তিক পর্ব, অশ্বত্থামা কর্তৃক দ্রৌপদীর পঞ্চপুত্র নিধন। স্ত্রী পর্ব, গান্ধারীর বিলাপ। শান্তি পর্ব, হস্তিনাপুরে যুধিষ্ঠিরের অভিষেক ও রাজ্যপালন। অনুশাসন পর্ব, রাজধর্ম, আপদ্ধর্ম ও মোক্ষধর্ম বিষয়ে যুধিষ্ঠিরের প্রতি ভীষ্মের উপদেশ। আশ্বমেধিক পর্ব, যুধিষ্ঠির কর্তৃক অশ্বমেধ যজ্ঞ। মৌসল পর্ব, যদুবংশ ধ্বংস। মহাপ্রস্থানিক পর্ব, দ্রৌপদীসহ পঞ্চপাণ্ডবের মহাপ্রস্থান যাত্রা। স্বর্গারোহণ পর্ব, স্বর্গারোহণ পথে যুধিষ্ঠির ব্যতীত সকলের পতন এবং পরে স্বর্গে যুধিষ্ঠিরের সকলের সঙ্গে মিলন। মহাভারতের শ্লোক সংখ্যা 1 লক্ষ। কুরু পাণ্ডবের যুদ্ধ, ধর্মপরায়ণ পাণ্ডবদের জয়লাভ ও ধর্মরাজ্য স্থাপন এই বিশাল এপিকটির মূল বিষয়বস্তু হলেও এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন তত্ত্ব, অনুশাসন ও প্রাচীন ভারতের নানা বীরত্বগাথা, বিচিত্র কাহিনী, উপাখ্যান ও পুরাকাহিনীও এর অঙ্গীভূত হয়েছে। এগুলির মধ্যে বিশেষ উল্লেখযোগ্য নল দময়ন্তী, সাবিত্রী সত্যবান, দুষ্মন্ত শকুন্তলার উপাখ্যান, বিদুলার উপাখ্যান, সমুদ্র মন্থন ও শিবি রাজার উপাখ্যান। তাছাড়াও এর একটি খিল বা অপরিশিষ্ট অংশ আছে, তার নাম হরিবংশ। তার শ্লোক সংখ্যা 16,374। মহাভারতের আরেকটি আকর্ষণীয় বিষয় হল ভগবদ্গীতা। মহাভারতের এই বিশালতা ও ব্যাপকতা সম্পর্কে মহাভারতেই যথার্থ বলা হয়েছে, যথা সমুদ্র ভগবান যথা মেরুর মহাগিরি উভৌ খ্যাতৌ মহানিধি তথা মহাভারত মুচ্যতে। তোমরা 4 নম্বরের প্রশ্নের জন্য এইটুকু লিখলেই যথেষ্ট। তোমরা ভিডিওটাকে পজ করে করে এই প্রশ্নের উত্তরটাকে লিখে নেবে।